কর্তৃক আয়োজিত আজকের ওলামা মাশায়েখ সম্মেলনের সংগ্রামী সভাপতি উপস্থিত রয়েছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের মোহতারাম আমির সহ দেশ বরেণ্য জাতীয় ওলামায়ে কেরাম, সাংবাদিক ভাইয়েরা, আমার সামনে উপস্থিত জমিয়তের নেতাকর্মী ভাইয়েরা, আমরা লক্ষ্য করলাম বর্তমান সরকার কয়েকদিন আগে আমাদের দেশের সকল প্রাইমারি স্কুলে গানের শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য প্রজ্ঞাপন জারি করেছে, যেখানে ধর্মীয় শিক্ষক নাই, ধর্মীয় শিক্ষা কারিকুলাম নাই। আমার বুঝে আসে না, যখন যেই সরকারি ক্ষমতা আসে তারা এই শিক্ষা মন্ত্রণালয় আমাদের শিক্ষা সিলেবাসে এমন কিছু লোকদেরকে দায়িত্ব দেয় যাদের চিন্তা ভাবনা বিভ্রাট এবং যারা ইসলাম বিদ্বেষী। আজকে বহুদিন যাবৎ আমরা লক্ষ্য করেছি আমাদের শিক্ষা সিলেবাসে কখনো ট্রান্সজেন্ডার নামে, কখনো এলজিবিটি নামে, কখনো ব্যাংক কিভাবে লাফায় এগুলি শিক্ষা দেওয়া হয়, কিভাবে একজন ছাত্রী ডিম ভাজি করবে এটাও শিক্ষা দেওয়া হয়। কিন্তু যেই বিষয় একজন সন্তানের জন্য ধর্মীয় শিক্ষা যেটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেই বিষয়কে পাশ কাটিয়ে দেওয়া হয়। আমি আজকের এই সমাবেশ থেকে বর্তমান সরকারকে পরিষ্কার বলতে চাই, অবিলম্বে এই গানের শিক্ষা দেওয়ার জন্য যে শিক্ষকের প্রজ্ঞাপন জারি করা হয়েছে, এই প্রজ্ঞাপন বাতিল করতে হবে এবং সকল প্রাইমারি স্কুলে ধর্মীয় শিক্ষক নিয়োগ এবং ধর্মীয় শিক্ষা কারিকুলামের ব্যবস্থা করতে হবে। দ্বিতীয় বিষয় হল, জমিয়ত উলামায়ে ইসলাম সহ আমরা দীর্ঘ পনেরো বছর রাজপথে একসাথে আন্দোলন সংগ্রাম করেছি, আমরা ফেসিবাদকে মুক্ত করেছি, একসঙ্গে জেলে বহুদিন আমরা ছিলাম। আজকে বাংলাদেশ ফেসিবাদ মুক্ত হয়েছে। আমরা সকলে চাই একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য, একটি ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়ার জন্য। তাই তো সরকার জাতীয় ঐক্যমত কমিশন গঠন করেছে। আমরা সকল রাজনৈতিক দল দীর্ঘ প্রায় এক মাসের মতো সময় আমরা প্রতিদিন সেই মিটিংয়ে ব্যয় করে একটি জুলাই সনদ রেডি করা হয়েছে, প্রস্তুত করা হয়েছে।
কিন্তু জুলাই সনদ বাস্তবায়ন কিভাবে হবে সেই পদ্ধতি এখনো সরকার ঠিক করতে পারে নাই। আমাদের পরিষ্কার বক্তব্য হল, আগামী ফেব্রুয়ারি নির্বাচনের আগে জুলাই সনদের বাস্তবায়ন এই সরকারকেই করতে হবে এবং আগামীর ফেব্রুয়ারি নির্বাচন জুলাই সনদের ভিত্তিতে হতে হবে। সর্বশেষ কথা, ইনসাফ ভিত্তিক বৈষম্যহীন একটি বাংলাদেশ গড়তে হলে ইসলামী সরকারের বিকল্প নাই। তাই আমি আহ্বান করব, আমরা সকল ইসলামী দল মত ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে অংশগ্রহণ করব এবং ভবিষ্যতে আমরা একটি ইসলামী সরকার গঠন করার চেষ্টা করব। আমি সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
মাশাআল্লাহ। ইতিমধ্যে আমাদের মঞ্চে উপবিষ্ট।